নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা এবং স্বামীজির আশীর্বাদে আজকে আমরা আবার কর্মযোগ পাঠ এবং আলোচনার জন্য একত্রিত হয়েছি। কর্ম চরিত্রের ওপর উহার প্রভাব, এই অংশ থেকে আমাদের পাঠ এবং আলোচনা চলছিল। স্বামীজি বলছেন, কতগুলো কার্য আছে সেগুলি যেন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কর্মের সমষ্টি। যদি আমরা সমুদ্র তটে দণ্ডায়মান হইয়া শৈলখণ্ডের উপর তরঙ্গভঙ্গের ধ্বনি শুনিতে থাকি, তখন উহাকে কি ভয়ানক শব্দ বলিয়া বোধ হয়। কিন্তু তবু আমরা জানি একটি তরঙ্গ প্রকৃতপক্ষে লক্ষ লক্ষ অতি তরঙ্গের সমষ্টি। উহাদের প্রত্যেকটি হইতেই শব্দ হইতেছে, কিন্তু তাহা আমরা শুনিতে পাই না। যখন উহারা একত্র হইয়া প্রবল হয় তখন আমরা শুনিতে পাই। এইরূপে হৃদয়ের প্রত্যেক কম্পনেই কার্য হইতেছে। কতগুলি কার্য আমরা বুঝিতে পারি, তাহারা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য হইয়া ধরা পড়ে। তাহারা কিন্তু কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কর্মের সমষ্টি। যদি তুমি কোনো ব্যক্তির চরিত্র যথার্থ বিচার করতে চাও, তবে তাহার বড় বড় কার্যের দিকেই দৃষ্টি দিও না। অবস্থা বিশেষে নিতান্ত নির্বোধ বীরের মতো কার্য করিতে পারে। যখন কেহ অতি ছোট ছোট সাধারণ কার্য করিতেছে, তখন দেখো সে কিভাবে করিতেছে। এভাবেই মহৎ লোকের প্রকৃত চরিত্র জানিতে পারিবে। বড় বড় ঘটনা উপলক্ষে অতি সামান্য লোকও মহত্বে উন্নীত হয়, কিন্তু যাহার চরিত্রে সর্বদা মহৎ, প্রকৃতপক্ষে তিনিই মহৎ। সর্বত্র সর্বাবস্থায় তিনি একই প্রকার। স্বামীজি বলছেন, কতগুলি কার্য আছে যেগুলি যেন কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কর্মের সমষ্টি। যদি আমরা সমুদ্র তটে দণ্ডায়মান হইয়া একটি শৈলখণ্ডের ওপর দাঁড়াই, অর্থাৎ একটা পাথরের ওপর যদি আমরা দাঁড়াই, সেখানে আমরা দেখতে পাবো বা শুনতে পাবো যে প্রবল তরঙ্গ আছড়ে এসে সমুদ্র তটে পড়ছে, এবং দেখতেও পাবো যে অসম্ভব সুন্দর সেই মাথায় ফেনাযুক্ত ঢেউগুলো সমুদ্র তটে এসে আছাড় খাচ্ছে, আবার তারা ফিরে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, স্বামীজি বলছেন যে এই যে তরঙ্গটা আমরা দেখতে পাচ্ছি, প্রকৃতপক্ষে এই তরঙ্গটি একটি তরঙ্গ আমরা দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু বহু ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গের সমষ্টি মাত্র। এই যে বিপুল জলরাশি, সমুদ্রের ধারে দাঁড়িয়ে যে আমরা দেখছি বিপুল জলরাশি, সেই জলরাশি, সেই প্রবল গর্জন আমরা শুনতে পাই, প্রবল তার যে তীব্র একটা বায়ু তার উপর দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে, সেটা আমরা অনুভব করতে পারি, এবং তার দিগন্ত বিস্তৃত রূপ সেটাও আমরা অনুভব করতে পারি। কিন্তু স্বামীজি বলছেন এই সমুদ্র এবং সমুদ্র জলরাশি বা সমুদ্র তরঙ্গ এ সবটি সৃষ্টি হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণার মাধ্যমে। অর্থাৎ আমরা সেটা দেখব যে জলকণার মাধ্যমে সত্যি কিন্তু একটি সমুদ্র তৈরি, একটি ক্ষুদ্র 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 জলকণার সমষ্টি নিয়ে এই সমুদ্রটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাচ্ছে। এবং এই যে ঢেউ একটির পর একটি এসে তরঙ্গের পর তরঙ্গ এসে যে ধাক্কা খাচ্ছে, সেটিও কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গের সমষ্টি। প্রত্যেকটা জলকণা, তারপর হচ্ছে প্রত্যেকটা তরঙ্গ। অর্থাৎ এই তরঙ্গগুলো যখন গর্জন করছে আমরা তা শুনতে পাচ্ছি না, কিন্তু সেটা যখন সামগ্রিকভাবে একটি রূপে এসে ধাক্কা খাচ্ছে তটে, তখন আমরা বুঝতে পারছি যে না, তরঙ্গ রয়েছে। ঠিক তেমনই আমাদের হৃদয়ের প্রত্যেকটি যে কম্পন, প্রত্যেকটি কম্পন আমাদের বেঁচে থাকতে সাহায্য করছে। কিন্তু আমরা ভাবছি না হৃদয় রয়েছে, কিন্তু প্রত্যেকটা কম্পনে যে প্রত্যেকটাই ভীষণভাবে সেটি গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু স্বামীজি বলছেন এই যে তার কন্টিনিউয়াস কম্পন, কন্টিনিউয়াসলি তার যে একটা বিট হচ্ছে, হার্ট বিটিংটা চলছে, সেটি কিন্তু সামগ্রিক রূপটা আমরা দেখতে পাচ্ছি, আমি সুস্থ সবল আছি। ঠিক তেমনই একটি মানুষের যদি চরিত্র বিচার করা যায়, একটি মানুষের একটি মহৎ চরিত্র যদি আমরা দেখতে পাই, তখন তার বড় কাজটি দেখে আমরা তাকে একটি বলি যে তিনি একজন মহৎ বা বিশাল। স্বামীজি বলছেন এটি ভুল পদ্ধতি। নিজের ক্ষেত্রেও হোক, অপরের ক্ষেত্রেও হোক, ছোট ছোট কাজগুলি যদি আমরা সুন্দরভাবে বিশ্লেষণাত্মক দৃষ্টিতে দেখতে পাই, তবে বোঝা যাবে যে তার সামগ্রিক এই বৃহৎ রূপটা এই কারণে এত পারফেক্ট। একজন চাষি যখন বীজ রোপণ করে এবং সে যখন ফসল কাটে, এই যে প্রসেসিংটা, এটা কিন্তু দীর্ঘক্ষণ ধরে চলে, দীর্ঘক্ষণ, দীর্ঘ মাস ধরে চলে। প্রত্যেকটা বীজ সে সুন্দরভাবে রোপণ করেন, সেখান থেকে ছোট ছোট গাছ বেরিয়ে আসে, সেই গাছগুলোকে আবার সেখান থেকে তুলে, চারা গাছ সেগুলোকে তুলে অন্য জায়গায় তিনি বপন করছেন, সেখান থেকে সুন্দর সুন্দর গাছ বেরোচ্ছে এবং তাকে একটি দীর্ঘমেয়াদী পদ্ধতির মধ্যে দিয়ে তাদের দেখাশোনা ইত্যাদি ইত্যাদিগুলো করে শেষে গিয়ে 3 মাস বাদে বা 4 মাস বাদে সে দেখছে বা আমরাও দেখছি যে শস্য শ্যামলা তার হয়ে গেছে জমিটা এবং সুন্দর সেখানে সোনার ধান ফলেছে। কিন্তু এই যে সোনার ধান ফলেছে, ভাত খাচ্ছি আমরা, এক মুঠো ভাত, দু মুঠো ভাত, তিন মুঠো ভাত, চার মুঠো ভাত, যে আমরা যেমন গ্রহণ করি অন্ন, কিন্তু এই প্রত্যেকটি অন্নের পেছনে একজন চাষির কিন্তু তার 100% পরিশ্রম দিয়ে দেন। মানে এই ধানের গাছটির পেছনে আমি এতটুকু পরিশ্রম দেব বা ওই ধানের গাছটিকে একটু কম পরিশ্রম দেবো তা নয়, কিন্তু প্রত্যেকটি ধান গাছের পেছনে তার একেবারে সুন্দরভাবে 100% দিয়ে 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 তিনি বীজ রোপণ থেকে ফসল কাটা পর্যন্ত, কাটার সময় একই ব্যাপার, তাকে খুব যত্ন সহকারে কাটতে হয় এবং তারপর এনে সেটাকে ঝাড়াই করা, সেটাও তাকে খুব সুন্দরভাবে করতে হয়। তো এই ছোট ছোট যখন একটা কাজ থাকে, এই ছোট ছোট কাজগুলোর মধ্যে দিয়ে যখন একটা সামগ্রিক রূপ দাঁড়ায় তখন সেটি কিন্তু অতীব সুন্দর এবং পারফেক্ট হয়। স্বামীজি তাই বলছেন, যদি কোনো বড় ঘটনা দেখতে পাও, তার পেছনে যদি কাউকে দেখতে পাও যে একটা মানুষ সেই ঘটনাকে একটা রূপ দিয়েছেন, সেই ঘটনার দেখে শুধু তাকে বাহবা করো না, সেই রূপ দেওয়ার পেছনে প্রত্যেকটা স্টেপ কেমন ছিল আগে সেটি আমাদের দেখা প্রয়োজন। এরপর বলছেন, মানুষকে যত প্রকার শক্তি লইয়া নাড়াচাড়া করিতে হয়, তন্মধ্যে যে কর্মের দ্বারা তাহার চরিত্র গঠিত হয় তাহাই সর্বাপেক্ষা প্রবল। মানুষ যেন একটি কেন্দ্র জগতের সমুদয় শক্তি সে নিজের দিকে আকর্ষণ করিয়া লইতেছে। এই কেন্দ্রেই উহাদিগকে দ্রবীভূত করিয়া একাকার করিতেছে, তাহার পর একটি বৃহৎ তরঙ্গাকারে বাহিরে প্রেরণ করিতেছে। এইরূপ একটি কেন্দ্রই প্রকৃত মানুষ। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, আর তিনি তার নিজের দিকে সমগ্র জগৎ আকর্ষণ করিতেছেন। ভালো মন্দ, সুখ দুঃখ সবই তাহার দিকে চলিয়া আছে এবং তাহার চতুর্দিকে সংলগ্ন হইতেছে। তিনি এগুলোর মধ্য হইতে চরিত্র নামক মহাশক্তি গঠন করিয়া লইয়া উহাকে বহির্দেশে প্রেক্ষপ করিতেছেন।
তাহার যেমন ভিতরে গ্রহণ করিবার শক্তি আছে, সেইরূপ বাহিরে প্রক্ষেপ করিবার শক্তিও আছে। বলছেন যে মানুষ যত প্রকার শক্তি নিয়ে নাড়াচাড়া করি আমরা, সেটা যান্ত্রিক শক্তি হতে পারে, আভ্যন্তরীণ শক্তি হতে পারে, দৃষ্টিশক্তি, চিন্তা শক্তি, ইচ্ছা শক্তি, নানান রকমের শক্তি নিয়ে আমরা কিন্তু চলেছি। এমনকি জীবনও শক্তি, জীবনী শক্তিটাও আমাদের প্রধান, এগুলো নিয়েই আমরা চলেছি, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। স্বামীজি বলছেন অনেক রকম শক্তি নিয়ে আমরা চলেছি, তাদের মধ্যে যে কর্মের দ্বারা তাহার চরিত্র গঠিত হচ্ছে, অনেক কাজ আমরা করি, কিন্তু কোন কর্মের মধ্যে দিয়ে আমাদের চরিত্র গঠন হয় সেটা আমাদের সর্বপ্রকার প্রবল শক্তি সেটি আমাদের রয়েছে। চরিত্র গঠন হচ্ছে আমাদের বুদ্ধিবৃত্তি, চরিত্র গঠন হচ্ছে আমাদের দৃষ্টিশক্তির পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন, আমাদের কর্মপদ্ধতির পরিবর্তন, অর্থাৎ সেটি অবশ্যই মন্দ থেকে ভালোর দিকে পরিবর্তন হচ্ছে। এই যে পরিবর্তনটা আমরা যে হচ্ছে সেটি সবটাই কিন্তু আমাদের চরিত্রের মধ্যে থেকে যাচ্ছে। একটি শিশুকে যদি সিঁড়ির সামনে বসিয়ে দেওয়া হয়, সে ধীরে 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 সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা তখনই করবে যখন তাকে প্রথম সিঁড়িটার ওপরে তার হাত দুটো দিয়ে দেওয়া হয়। সে হয়তো হামাগুড়ি দিতে পারে, হাঁটতে পারে না। তাকে প্রথম সিঁড়িটায় হাত দিয়ে দিয়ে দেওয়া হলো, তাকে একটু অনুপ্রেরণা দেওয়া হলো, ওঠো ওঠো, সে একটু বেয়ে উঠলো প্রথম সিঁড়িটা। এরপর সে দ্বিতীয় সিঁড়িতে উঠবে, দ্বিতীয় সিঁড়িতে একটু বলা হলো ওঠো ওঠো, সে দ্বিতীয় সিঁড়িতে উঠলো। এরপর সে সিঁড়িগুলো নিয়ে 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 প্রত্যেকটার মধ্যে হাত দিয়ে দিয়ে নিজেকে ঠেলে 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 ওপর দিকে করে সে সিঁড়ির বেশ প্রথম ধাপটা পার করে ওপরে উঠে গেল। এই যে সিঁড়ির ধাপটা পার করে সে ওপরে উঠে গেল, এর পরের দিন যখন আবার তাকে ওই সিঁড়ির সামনে বসিয়ে দেওয়া হবে তখন তাকে বলতে হবে না, সে সিঁড়ি দেখলেই কিন্তু হাত দিয়ে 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 ওপরের ধাপটা পার করে সম্পূর্ণ উঠে যাবে। ঠিক প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি পারিপার্শ্বিক অবস্থা আমাদের চরিত্রের ওপর প্রভাব ফেলে। সেই অবস্থাগুলোর সঙ্গে, সেই পরিস্থিতির সঙ্গে, সেই মানুষের সঙ্গে আমি কেমন ব্যবহার করতে পারছি, আমার কেমন তার প্রতি আমার তার প্রতি কেমন আচরণ হচ্ছে, আমার তার সঙ্গে ব্যবহারটা কেমন হচ্ছে, তার কি বলবো, তার অর্থনৈতিক স্ট্যাটাস বা তার শিক্ষাগত স্ট্যাটাস যেমনই হোক না কেন, তার সঙ্গে আমার ব্যবহার কেমন হচ্ছে, সেইটিই কিন্তু আমার চরিত্রের মধ্যে থেকে যাচ্ছে। বা কোনো একটা পরিস্থিতি এলো, সেই পরিস্থিতিতে কি আমি হতাশ হয়ে পড়লাম, না সেই পরিস্থিতিতে আমি সম্পূর্ণরূপে একেবারে দিশেহারা হয়ে ছোটাছুটি করলাম, না খুব ধীরভাবে সেটিকে আমি একটা পরিণামের দিকে নিয়ে যেতে পারলাম। এই প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি অবস্থা, প্রত্যেকটি পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের চরিত্রের ওপর প্রভাব ফেলছে এবং তার ফলে আমরা তার সাথে যে রিয়াকশন করছি, তার প্রভাবটা যেটা আমাদের ওপর পড়ে যাচ্ছে, সেটিই আমাদের চরিত্র। তাই স্বামীজি বলছেন, মানুষ যেন একটি কেন্দ্র জগতের সমুদয় শক্তি নিয়ে নিজের দিকে আকর্ষণ করিয়া চলিতেছে এবং এই কেন্দ্রেই তাহাকে দ্রবীভূত করিয়া একাকার করিতেছে, তাহার পর একটি বৃহৎ তরঙ্গে বাহির প্রেরণ করিতেছে। এবং এই যে বলছেন যে প্রত্যেকটি কর্মর ফলে আমার ওপরে আমি সেটার কিভাবে তার সঙ্গে আমি রিয়্যাক্ট করলাম, সেটিকে আমি আগে যেভাবে দেখছিলাম সেটিকে এখন সেভাবেই দেখছি কিনা, সেই অনুযায়ী যদি আমি রিয়্যাক্ট করি, সেগুলো ধীরে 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 এক একটা সিঁড়ির মতো আমাদের চরিত্রের মধ্যে থেকে যায় এবং সামগ্রিক রূপ দাঁড়ায় যে এই সিঁড়িটা দিয়ে আমি উঠলে আমি এত তলায় পৌঁছতে পারবো, অর্থাৎ এই সিঁড়িটা দিয়ে আমি উঠে এসেছি, অর্থাৎ আমার চরিত্রটা এখন এই রকম হয়ে দাঁড়িয়েছে। হয় আমি সহানুভূতিশীল হয়েছি আরও, না হয় আমি আরও বুদ্ধিমত্তার সাথে কাজ করতে পারছি, না হয় আমি অনেক বেশি ঈশ্বর নির্ভর হয়েছি, আর না হয় আমি যে জায়গায় ছিলাম তার থেকে আরও পিছিয়ে গেছি। দুটো দিক হতে পারে। তাই বলছেন যে এই সমগ্র রূপটাই প্রকাশিত হয় আমাদের চরিত্র রূপে, যখন আমাদের এই ছোট ছোট কাজগুলো আমরা সঠিকভাবে করতে পারি বা ছোট ছোট কাজগুলো আমরা বুদ্ধিমত্তার সঙ্গে ঈশ্বর শরণাগতি নিয়ে করতে পারি, তার ছাপটা আমাদের চরিত্রের উপর পড়বে। এইগুলির মধ্যে চরিত্র নামক মহাশক্তি গঠন করিয়া লইয়া উহাকে বহির্দেশে প্রক্ষেপ করিতেছেন। মানে আমাদের সমগ্রটা নিয়ে একটা চরিত্র তৈরি হচ্ছে। তাহার যেমন ভিতরে গ্রহণ করিবার শক্তি আছে, সেইরূপ বাহিরে প্রক্ষেপ করিবার শক্তিও আছে। আমরা যেমন গ্রহণ করি নানান অভিজ্ঞতা, তেমনি সেইটিকেই আবার বাইরে আমরা প্রক্ষেপ করি, বাইরেকে ছড়িয়েও দিই। আমরা জগতে যত প্রকার কার্য দেখিতে পাই, মনুষ্য সমাজে যত প্রকার আলোড়ন হইতেছে, আমাদের চতুর্দিকে যে সকল কার্য হইতেছে, সবই চিন্তার প্রকাশ মাত্র, মানুষের ইচ্ছার প্রকাশ মাত্র। ছোট বড় যন্ত্র, নগর, জাহাজ, রণতরী সবই মানুষের ইচ্ছার বিকাশ মাত্র। এই ইচ্ছা চরিত্র হইতে উদ্ভূত, চরিত্র আবার কর্ম দ্বারা নির্মিত। ইচ্ছার প্রকাশ কর্মের অনুরূপ। প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন যে সকল মানব জগতে জন্মিয়াছেন, তারা সকলেই প্রচণ্ড কর্মী ছিলেন। তাহাদের এত ইচ্ছা শক্তি ছিল যে তাহারা জগৎকে ওলট পালট করিয়া দিতে পারিতেন।
এই শক্তি তাহারা যুগ যুগ ব্যাপী নিরবিচ্ছিন্ন কর্ম দ্বারা লাভ করিয়াছিলেন। বলছেন, আমরা জগতে যত প্রকার কার্য দেখছি, মনুষ্য সমাজে যত প্রকার আলোড়ন দেখছি, আমাদের চতুর্দিকে যে সকল কাজ দেখছি, সবই চিন্তার প্রকাশ মাত্র। আমরা যেমন চিন্তা করি তেমনই কাজ করি। মানুষের ইচ্ছার প্রকাশ মাত্র। আমরা যেমন ইচ্ছা করি তেমনই কাজ করি। যদি আমরা ইচ্ছা না করি যে এই কাজটি করব না, আমরা কি সেই কাজটা করি? ইচ্ছা শক্তির ভীষণ প্রয়োজন। ইচ্ছা শক্তি না থাকলে একটা পেন আমরা এদিক থেকে ওদিক নিতে পারবো না। তা ইচ্ছা শক্তিটার একটা বিশেষ প্রভাবের কথা স্বামীজি বলছেন। তারপর বলছেন, ছোট বড় যন্ত্র, নগর, জাহাজ, রণতরী সবই মানুষের ইচ্ছার বিকাশ মাত্র। মানে ছোট বড় যন্ত্র মানুষের ইচ্ছায় হয়েছে তৈরি করা, তাই নির্মিত হয়েছে। নগর, জাহাজ, রণতরী সবই মানুষের ইচ্ছা হয়েছে বলে তৈরি হয়েছে। ঈশ্বরের ইচ্ছা আর মানুষের ইচ্ছা যখন একত্রিত হয় তখনই নতুন জিনিসের সৃষ্টি হয়, নতুন বস্তুর সৃষ্টি হয়, নতুন জগৎ বলবো, নতুন জগতের সৃষ্টি হয়, নতুন পরিবেশের সৃষ্টি হয়। ইচ্ছার প্রকাশ কর্মের অনুরূপ। যেভাবে আমি ইচ্ছা করব আমি কর্মটা কিন্তু সেটাই করব। অর্থাৎ কর্ম দেখলে বোঝা যাবে আমার ইচ্ছাটা কেমন আছে বা কেমন হচ্ছে। প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন যে সকল মানব জগতে জন্মিয়াছেন তারা সকলেই প্রচণ্ড কর্মী ছিলেন। এই ক্ষেত্রে কিন্তু স্বামীজি, আমাদের বুঝতে হবে, স্বামীজি কিন্তু দুদিকেই বলছেন, সুকর্ম কুকর্ম, শুভ ইচ্ছা অশুভ ইচ্ছা, দুটোই কিন্তু ইচ্ছা শক্তি। বলছেন যতজন পৃথিবীতে জন্মেছেন, প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন পৃথিবীতে জন্মেছেন, তারা শুভ হতে পারে অশুভ হতে পারে, তারা ঈশ্বরের কাজও করতে পারে অথবা তারা দানবের মতোও কাজ করতে পারে, তারা মানুষের মঙ্গলের জন্যও কাজ করতে পারে, অমঙ্গলের জন্যও কাজ করতে পারে, কিন্তু তাদের ইচ্ছা শক্তিটা ছিল প্রবল। প্রবল ইচ্ছা শক্তির কারণেই তারা এটা করেছে। তাহারা প্রচণ্ড কর্মীও ছিলেন অবশ্যই। যখন আমরা রামায়ণ মহাভারত পড়ি, সেখানে শুভ এবং অশুভ দুটো পক্ষই দেখি। তখন অশুভ যেমন, তারা কেউ অলস নয়, প্রত্যেকে কর্মী এবং তাদের অত্যন্ত রকমের ইচ্ছা শক্তি থাকে নিজের প্রতিপত্তি বিস্তার করা। তার জন্য তাকে কর্ম করতে হয়, সে হাত গুটিয়ে বসে থাকে না, যুদ্ধ করতে হয়। এবং এই যুদ্ধ করেই সে তার নিজের জায়গাটা, নিজের পোস্টটা তৈরি করে নিতে চায়। আবার যিনি শুভ কর্ম করছেন তিনি তো অবশ্যই কর্মী। সেই জন্য যখন আমরা দেখি শ্রীমদ্ ভগবদ গীতায় যখন অর্জুন বলছেন যে না, আমি যুদ্ধ করতে পারবো না, আমি যুদ্ধ করব না, কারণ এতে আমার খুব আপন বন্ধু, আপন আত্মীয় স্বজনরা তারা নিহত হবে, তারা এ পক্ষেরও হতে পারে ও পক্ষেরও হতে পারে, আমি করব না, আমি চুপচাপ বসে থাকছি, দরকার হলে আমি বনে চলে যাচ্ছি, সেখানে আমি ঋষির জীবন যাপন করব বা আমি সেখানে তপস্যা করে জীবন কাটাবো, ফলমূল খাবো ইত্যাদি। কিন্তু ভগবান তখন তাকে বারবার করে বলছেন, না, তোমাকে যুদ্ধ করতে হবে, অর্থাৎ কর্ম করো, তোমার ইচ্ছা শক্তি, কোন ইচ্ছা শক্তি? অধর্মের বিরুদ্ধে ধর্মকে প্রতিষ্ঠা করা, এই ইচ্ছা শক্তি সহযোগে তুমি যুদ্ধ করো। অন্যদিকে ধৃতরাষ্ট্র, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, এরাও কিন্তু অশুভ বা অধর্মের দিকে ছিলেন, কিন্তু তারাও কিন্তু কেউ বসে নেই, তাদেরও প্রবল ইচ্ছা ছিল পাণ্ডবদের পরাজিত করবে, তা তারাও তো বসে নেই, তারাও সেখানে যুদ্ধ করেছিল। তাই বলছেন যে প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন যে সকল মানুষ জগতে এসেছে তারা সকলেই প্রচণ্ড কর্মী ছিলেন। তাহাদের এত ইচ্ছা শক্তি ছিল যে তারা জগৎকে ওলট পালট করে দিতে পারেন। আমরা সেক্ষেত্রে দেখতে পারি যে রাবণ কি প্রচণ্ড তার ইচ্ছা শক্তি, তিনি পুরো তার সাম্রাজ্যটাকে, পুরো মহলকে তার সোনা দিয়ে তিনি মুড়ে ফেলেছিলেন। তার কাছে উন্নত মানের সব যন্ত্র ছিল, যে যন্ত্র দ্বারা তিনি আকাশে উঠতে পারতেন। তাহলে সেটা তার ইচ্ছা শক্তি হতে পারে, তার সেখানে আত্ম অহংকার, সেখানে তার হিংসা, সেখানে তার প্রতিপত্তি লালসা ছিল, কিন্তু ইচ্ছা শক্তি ছিল। এই শক্তি যাহারা যুগ যুগ ব্যাপী নিরবিচ্ছিন্ন কর্ম দ্বারা লাভ করিয়াছিলেন, এটা তারা যুগ যুগ ধরে কর্ম করেছেন। বুদ্ধ বা যিশুর মতো প্রবল ইচ্ছা শক্তি এ জন্মে লাভ করা যায় না, প্রবল ইচ্ছা শক্তি এক জন্মে লাভ করা যায় না, আর উহাকে পুরুষানুক্রমিক শক্তি সঞ্চারও বলা যায় না। বলছেন যে যিশু এবং বুদ্ধ তারা জগৎ কল্যাণের জন্য এসেছিলেন, মানুষের মঙ্গলের জন্য এসেছিলেন, কিন্তু তাদের যে পরিমাণ ইচ্ছা শক্তি ছিল সেটি এক জন্মে লাভ করা যায় না। তারা বহু জন্মে বহুবার তারা এসেছেন এবং সেই জন্ম জন্মান্তর ধরে তাদের যে সঞ্চিত ইচ্ছা শক্তি সেটি বুদ্ধ এবং যিশু অবতারে প্রকাশিত হয়েছে। পুরুষানুক্রমিকভাবে সেই ইচ্ছা শক্তি হয় না, এই ইচ্ছা শক্তিটা অন্য ধরনের হয়। পুরুষানুক্রমিক ক্রমে কেউ যদি রাজা হয়, রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, কিন্তু একজন রাজার ছেলে আরেক যে রাজা হবে তার যে সমান ইচ্ছা শক্তি থাকবে তেমন কোনো প্রমাণ কিন্তু আমরা পাই না। সেক্ষেত্রে অনেক রাজা খুব ইচ্ছা শক্তি সম্পন্ন, খুবই শুভবুদ্ধিপরায়ণ, প্রজাবৎসল, কিন্তু দেখা যাচ্ছে তার পুত্রই হলো খুব বিলাসী এবং তমগুণে পূর্ণ, হতেই পারে। এইটি বলছেন এটি জন্ম জন্মান্তরের ইচ্ছা শক্তি এবং জন্ম জন্মান্তরের তপস্যার ফল। কারণ আমরা জানি তাহাদের পিতারা কিরূপ ছিলেন।
তাহারা যে জগতের হিতের জন্য কখনো কিছু বলিয়াছেন তাহা জানা নাই। জোসেফের ন্যায় লক্ষ লক্ষ সূত্রধর জীবনলীলা সংবরণ করিয়াছে, লক্ষ লক্ষ এখনও জীবিত আছে। বুদ্ধের পিতার ন্যায় লক্ষ লক্ষ ক্ষুদ্র রাজা জগতে ছিলেন। যদি উহা কেবল পুরুষানুক্রমিক শক্তি সঞ্চারের উদাহরণ হয়, তবে এই ক্ষুদ্র সামান্য রাজা, যাহাকে হয়তো তাহার ভৃত্যেরা পর্যন্ত মানিত না, তিনি কিরূপে এমন এক সন্তানের জন্ম হইয়া জনক হইলেন, যাহাকে জগতের অনেক লোক উপাসনা করিতেছে? সূত্রধর ও তাহার সন্তান, যাকে লক্ষ লক্ষ লোক ঈশ্বর বলিয়া উপাসনা করিতেছেন, এ দুয়ের মধ্যে যে প্রভেদ, তাহাই বা কিরূপে ব্যাখ্যা করিবে? বংশানুক্রমিক মতবাদ দ্বারা ইহার ব্যাখ্যা হয় না। বুদ্ধ এবং যিশু জগতে যে মহাশক্তির সঞ্চার করিয়াছিলেন, তাহা কোথা হইতে আসিল? এই শক্তি সমষ্টি কোথা হইতে আসিল? অবশ্য উহা যুগ যুগান্তর হইতে এই স্থানেই ছিল এবং ক্রমশ প্রবল হইতে প্রবলতর হইতেছিল। অবশ্য উহা বুদ্ধ বা যিশু নামে প্রবল শক্তির আকারে সমাজে আবির্ভূত হইল। এখন ওই শক্তি তরঙ্গ প্রবাহিত হইয়া চলিয়াছে। স্বামীজি বলছেন যে বংশানুক্রমিক যেই শক্তি বুদ্ধ বা যিশুর মধ্যে প্রবাহিত হয়েছিল, এই কথা আমরা বলতে পারি না। কারণ বুদ্ধের পিতা বা জিসাসের পিতা, তাদের শক্তি যে বিশাল ছিল, তারা যে অনেক জনকল্যাণকর কাজ করেছিলেন, অনেক জনহিতকর কাজ করেছিলেন, ঈশ্বরের পথে থেকে মানুষকে ঈশ্বরের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তেমন কোনো প্রমাণ আমরা পাই না। তাহলে তারা এমন সন্তানের জনক হলেন কি করে? তাদের শক্তি ছিল সামান্য কি অসাধারণ, সেই বিচার আমাদের প্রয়োজন নেই। কিন্তু তাদের যারা পুত্র, অর্থাৎ বুদ্ধ এবং যিশুর কথা বলছেন, তাদের শক্তি ছিল অসামান্য। এবং এই শক্তি কোথায় ছিল? বলছেন এই জগতেই ছিল। তারা বারংবার এসেছেন। আমরা জানি বুদ্ধদেবের জাতকের গল্প পড়লেই আমরা জানতে পারি যে বুদ্ধদেবের স্মরণ ছিল তিনি কতবার পৃথিবীতে এসেছিলেন এবং কি কি রূপে এসেছিলেন এবং সেসব কি কি ঘটনা ঘটেছিল। যিশুসের ক্ষেত্রেও তাই, তারা বারংবার এসেছেন এবং তাদের ইচ্ছা শক্তি সঞ্চার করেছেন জগৎ কল্যাণের জন্য, এবং একটি সময় একটি জন্মে তারা সামগ্রিক রূপে প্রকাশিত হয়েছেন। সমগ্র শক্তিটি তাদের যিশু বা বুদ্ধ রূপে প্রকাশিত হয়েছে।
তা ইচ্ছা শক্তি আমাদের সবসময় জাগরিত রাখা একান্ত প্রয়োজন। আমরা ভাবি যে আমরা কাজ করছি, করছি তো, নিঃস্বার্থ কাজ করার চেষ্টা করছি, নিঃস্বার্থভাবে জীবনে চলার চেষ্টা করছি, করছি, কিন্তু তার সঙ্গে নিঃস্বার্থ কর্মের সঙ্গে সঙ্গে অনেক সময় ইচ্ছা শক্তিটা কেমন হারিয়ে যায়। কিন্তু সেটি করলে চলবে না। ইচ্ছা শক্তির দ্বারাই মহৎ কাজ বলা যেতে পারে, কোনো মহৎ জীবন বা মহৎ কাজ করার জন্য ইচ্ছা শক্তি তার একটি পিলার। স্বামীজি এখানে কর্মযোগে সেই ইচ্ছা শক্তির ওপর বিশেষ জোর দিচ্ছেন। আজকে এই পর্যন্ত। ঈশ্বরের ইচ্ছা হলে আমরা আবার একত্রিত হব। জয় গুরু স্বামীজি। সকলেই ভালো থাকবেন।